ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো দেখছি সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। এই যে আমি এখন হচ্ছে ঠা আজকে আমাদের বাড়িতে বাস্তু পুজো হবে, তো সেই জন্য আমি স্নান টান করে একটু আইসে অনেকদিন পরে আর কি এরকম করে শাড়ি পরেছি। আর মা হা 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 করছে। তো চলো, এই যে দেখছো আমাদের সব কিছু মাঝামাঝি হয়ে গেছে। হ্যাঁ, এবার ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে, তো এগুলো কাটাকুটি করে নিয়ে ওখানে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো তারপর দেখো বন্ধুরা, যেখানে আর কি পুজোটা দেয়া হবে, এটা হচ্ছে আমাদের বাস্তু দেবী আর কি পুজো দেয়া। তো এই যে মনসা গাছের গোড়ায় এই মন্দিরটা করা হয় প্রত্যেক বছরই আর কি। বাবা মানে মাটি দিয়ে সুন্দর করে লেপে মন্দিরটা আবার করে, আবার বৃষ্টি হয়ে আবার নষ্ট হয়। কারণ কি এই এই ঠাকুরের কোনো ছা মানে ইয়ে থাকে না, মানে ঘরটর কোনো কিছু দেখিনি। আমাদের এখানে সবাই এইভাবেই পুজো করে। তো মানে পুজো হয়ে গেলে তিন দিন পরেই ঠাকুরগুলো তুলে আর ওই মনসা গাছের গোড়ায় রেখে দেয়। তো যাই হোক, বাবা এই সকালবেলা এই যে ঠাকুরগুলো ওকে সাজিয়ে দিল, মানে গুছিয়ে দিল। আর যে তীরকাঠি এনেছে, এই তীরকাঠিগুলো দিয়ে আর কি চারটে চারপাশে দেয়া হবে। আর এই ঠাকুরগুলো সবসময় বাগানের মধ্যে দিয়েই হয়, মানে বাগানের দিকেই করা হয় দেখেছি। বাস্তের ঠিক ঈশান কোণ থাকে, সেই ঈশান কোণের দিকেই আর কি দেয়া হয়। আমি তো ছোটো থেকে এটাই দেখে এসেছি, জানি না আর কার কার বাড়ি কেমন নিয়ম আছে, সবার নিয়ম হয়তো এক হতে পারে না। যাই হোক, তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমাকে কমেন্টে জানিও। তো ওই যে বাবা মানে সকালবেলায় আর কি প্রস্তুতি নিয়ে নিয়েছে এইগুলো কাজগুলো গুছিয়ে দেওয়ার জন্য। তারপর আজকে আবার হচ্ছে ভীম একাদশী। ভীম একাদশী মানে বাবা তো করবে, আর বাবা করেওছে, আর যাবে সেই বারুইপুরে কোষাঘাটে স্নান করতে। আমাদের এখানে সবাই গেছে গঙ্গায় স্নান করতে, তো বাবাও যাবে। তার আগে বাবা এইগুলো করে দিল, তারপর বাবা আর কি যাবে। তো আর দেখো আমাদের এই কত বড় গাছ না একটা পড়ে গেছে, মাটি নেই বলে, ওই যে দেখছো ওই কত বড় একটা খিরিজ গাছ পড়ে গেছে। তো যাই হোক, আর এই আমাদের বাগানের দিকটাই করা হচ্ছে। এই পাশেরটা হচ্ছে আমাদের কত বড় একটা তাল গাছ, আর তারপরে এই পাশে হচ্ছে মনসা গাছ, আর তারপরে হচ্ছে ওই ঠাকুর বসিয়েছে। আর তারপর দেখো এই যে ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে।
তো এই যে আমাদের দাদু চলে এসছে, পুজো শুরু হয়ে যাবে এবারে আমাদের। তো নাও বলি, তুমি এটা ধরে থাকো।
তো তারপর বুলির হাতে ফোনটা ধরিয়ে আর আমি হচ্ছে প্রদীপটা ধরিয়ে দিলাম। আমি না শাড়িটা পুরো আর কি ঘুরিয়ে টুরিয়ে এদিকে ওদিকে করে পরেছি আগের মতো, সেই আগে যেভাবে একটু শাড়ি পরতাম ঠিক সেইভাবে, অতটা গুছিয়ে পরতে পারিনি। যাই হোক, মানে কি বলবো, একটু ইচ্ছা হলো তাই আর কি পরলাম। তো প্রদীপটা ধরাচ্ছি, এতই হাওয়া হচ্ছে যে প্রদীপটা কিছুতেই ধরছে না। তারপর অবশেষে আমি বারবার করে চেষ্টা করে তারপর আর কি প্রদীপটা ধরালাম। আর মা এখানে জোগাড় টোগাড় করে সব আনলো। তারপর দাদু হচ্ছে ঘন্টা বাজাতে লাগলো, ব্রাহ্মণ দাদু।
জানোই তো, একটা একটা কথা বলবো, তোমরা কিছু মনে করবে না তো?
কদৈ ফলা পুষ্পেন্দু সুরূপয়া
আমার একটা দিদা তো ছোটোবেলা থেকেই বলতো যে ব্রাহ্মণ ঠাকুর যে ঘণ্টা বাজায়, বলে কি যে বুড়ো আঙুলটা উপরে থাকে, বলে কি তো ঠাকুরকে বলে তোমার কিছু নাই, সব কিছু আমার আমার আমার। তার মানে ব্রাহ্মণ ঠাকুরটা পুজোর পরে তো সব কিছু ওই যে যেগুলো সিদে টিদেগুলো থাকে সব কিছু তো নিয়ে চলে যায়, ভালো ভালো ফল নিয়েও চলে যায় আর কি, সেটাই।
ওম শঙ্খচক্রধরং পূজাং বাসকম প্রারম্ভে কর্মণং পুণ্ডরীক হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তি সাধবা সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব।
যাক, চোখ সাপাট, তোমরা কিছু মনে করো না, এটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকেই শুনে আর কি তোমাদের সাথে বললাম। তোমরা প্লিজ কেউ মানে কোনো কেউ ভুল কমেন্ট যেন করো না। যাই হোক, তো চলো দাদু পুজো করছে আর আমিও বসে বসে এই যে ধূপটাও ধরিয়ে দিচ্ছিলাম আর কি, হেল্প করছিলাম, এগুলো তো করতেই হবে। আর একটু অন্ধকার অন্ধকার মতো হয়েছে কেন বলো তো, এতই ওখানে রোদ পড়েছে। আর বলি বাচ্চা মানুষ, ও আর কি ফোনটা ধরে দিয়েছে তাই জন্য।
গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
আর দেখো না, আমি একদম শাড়ি পরে পুরো মায়ের মতো দেখতে লাগছে, একদম পুরো আমার মায়ের মতোই লাগছে আমার। আর চুলটা একদম চুমকি করে বেঁধে নিয়েছি, ব্যাস একদম পুরো মা মা লাগছে আমার দেখতে।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস ভাস্করে পুষ্করণী চ তীর্থানি পুণ্যানি পূজতা দেব পঙ্ক্তিয়াম।
তারপরে আমি এদিকে শাক বাজাচ্ছি, একটু তোমরা শুনে নাও কি করছি।
এতে গন্ধপুষ্পে দেবতা গণভয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে আধার শক্তয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কুর্মায় নমঃ অনন্তায় নমঃ। ওং পৃথিব্যৈ নমঃ ওং কল্পতায় নমঃ কল্পবৃক্ষায় নমঃ। ওং গণেশায় নমঃ গণেশ করবং তুলতনু গজেন্দ্রবদনং কত্তরস্মিন গণপত্যাদি বাস্তুপুরুষাদি দেবতা পূজন কর্ম করণায়ক পুণ্যাহं ভবন্ত ব্রুবন্তু ইয়ং পুণ্যাহं ভবন্ত ব্রুবন্তু ইয়ং পুণ্যাহं ভবন্ত ব্রুবন্ত। ওং পুণ্যাহं ওং পুণ্যাহं ওং পুণ্যাহं কত্তরস্মিন গণপত্যাদি বাস্তুপুরুষাদি দেবতা পূজা কর্ম করণায়ক ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্ত ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম কত্তরস্মিন গণপত্যাদি বাস্তুপুরুষাদি দেবতা পূজন কর্ম করণায়ক ওং সত্যে ভবন্তা ব্রুবন্তু ওং সত্যে ভবন্তা ব্রুবন্ত ওং সত্যে ওং সত্যে ওং সত্যে ওং সত্যে ন ইন্দ্র বিদ্যস্রবা।
তারপর বন্ধুরা পুজো তো শেষ, যে লাস্টে ঘন্টা শাক ঘন্টা বাজাতে হয় সেটাই আর কি বাজানো হচ্ছিলো। আর এতে একটা নিয়ম ছিল, পুজো করার শেষে হচ্ছে একটা খড় পোড়ানো। ওদিকে দেখো মা ওইটা করছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, দেখো এত সুন্দর পাখির একটা মিষ্টি ডাক, কিচমিচ কিচমিচ করে যে আওয়াজটা হচ্ছিল, তোমরা ওই সাউন্ডটা একটু শুনবে কি মিষ্টি লাগছিল। আর এদিকে বুলিকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ইন্দ্র
তো
এই যে প্রসাদ নিতে এসেছে বৌদি, প্রসাদ দিচ্ছে সবাইকে।
ওই তো যা দিত তাই শুনতে।
এদিকে শিপ্রা প্রসাদ খাবে বলে দাঁড়িয়ে আছে।
এই দিয়া বড়ি তৈরি করেছে,
এদিকে বুলি আছে, সবাই মিলে প্রসাদ খাওয়া খাই হবে এবারে।
এটা বড়ি তৈরি করেছে, এনে ধর তোর বড়ি।
চলো
এতে হয়।
আজকের দুপুরের খাবার আমাদের হচ্ছে, দেখো আজ তো একাদশী, তাই যে এখানে গরম গরম খিচুড়ি হয়েছে, এটা আমিই বানিয়েছি। আর হচ্ছে আলুর দম, এখানে এই যে চাটনি, তারপরে হচ্ছে মিষ্টি আছে, এদিকে জিলাপি আছে, এখানে মা খাচ্ছে।
আমি এনেছি, আমি এনেছি না, গঙ্গাটা বাজি
এই যে কেমন হয়েছে বলো?
ভালো আছে।
তা আমিই করেছি সবটা। এই চাটনিটা, এই চাটনি বলছি, খিচুড়িটা আমি করেছি। এখন আমি খেয়ে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। দেখছো তো খিচুড়ি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়া যাক। করো তাহলে দেখা যাচ্ছে না, নিচু নিয়েছি, এখানে একটু জিলাপি নিয়েছি, আর এখানে আলুর দম আর চাটনি একটু নিয়ে খেয়ে দেখছি।
চেপে গেছে মনে হয়।
আমি করেছি বলে না, সত্যিই খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খিচুড়িটা খেতে, সত্যি অসাধারণ হয়েছে।
যা
আর আলুর দম তো জাস্ট ফাটাফাটি।
প্লাস্টিক হবে না।
আর আজকে ভীম একাদশী, ওই যে বললাম বাবা আজকে একাদশী করেছে, স্নান করতে গেছিলো আমাদের বারুইপুরে কোষাঘাটে, স্নান করে আসলো।
ওই ওই দিকটা একটু খোল, ওই দিকে হ্যাঁ ডান হাতের কাছে।
আর বাবা তো আজকে গরম মুখ করবে না, ওই সাবু টাবু এইগুলোই খেয়েছে। আর আমরাই খিচুড়ি নিরামিষ আর কি খাচ্ছি। আর কালকে খই মুড়ি বেলাবে, তো তোমাদেরকে আস দেখাতে দেখাবো।
হ্যাঁ আর খুলতে পারবে না।
চলো খেয়ে নি, টাটা।